আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? This is Sohan Islam from online shopping BD channel. Bench কোম্পানির একটি ল্যাপটপ ব্যাগ, ইউনিভার্সিটিতে কিংবা অফিসিয়াল পারপাস, হ্যাঁ, যারা বাইকার তাদের জন্য খুব মানসম্মত কোয়ালিটির একটি ব্যাকপ্যাক এনেছি, যেটি হচ্ছে উপরে একরকম ফাইবার, এটা ফাইবার না বাট একটা বোর্ড করা আছে, যেটা এটার উপর দিয়ে যদি কেউ ব্লেড দিয়ে টান দেয়, হ্যাঁ, তো ব্যাগটা কাটবে না, ভিতরে কাটবে না, স্ক্র্যাচ হবে বাট কাটবে না। তো ব্যাগটার চেনটা পাবেন 100% ওয়াটারপ্রুফ, একদম 100% চেন সহ ওয়াটারপ্রুফ সহ ইন্টারন্যাশনাল TSA lock সহ একটি ব্যাগ। মানে এক ব্যাগের মধ্যেই আপনার সিকিউরিটি সিস্টেম সব একসাথেই দেখেন। আর এগুলো আসলে রানারের যেই মান, মানে এটা আসলে কি বলবো, খুবই প্রিমিয়াম। যতক্ষণ পর্যন্ত প্রোডাক্টটা আপনি হাতে না নিয়ে দেখবেন ততক্ষণ পর্যন্ত এটা বুঝতে পারবেন না যে আসলে প্রোডাক্টটার মান কতটা ভালো। এগুলো পুরোটা চেনটা হচ্ছে মেটাল চেন, হ্যাঁ। তো এছাড়া এটার ব্যাগের যে লকটা আছে TSA lock, এটা হচ্ছে আপনি পুরো ব্যাগটাকে একবারে লক করে রাখতে পারবেন। এই যে দেখেন, ফুল ব্যাগ কিন্তু লক হয়ে গেল। আবার চাইলে আপনি খুলতে পারছেন, চাইলে আপনি এই নাম্বারটা ডিজিটটা চেঞ্জ করতে পারবেন, নিজের মতো করে 3 ডিজিটের একটা লক আপনি করতে পারবেন। ব্যাগটি শোল্ডারগুলো অনেক হেভি, বেঞ্চ কোম্পানি, যে সিক্রেট চেম্বার আছে এখানে। প্লাস এটা আপনি মানে খুবই আরামদায়ক একটা ব্যাগ, মানে ক্যারি করে আপনি খুবই কমফোর্ট ফিল করবেন ব্যাগটা, মানে অনেক হেভি এবং পাতলা। পাতলা বলতে কি, মানে আপনি ব্যাগটা কাঁধে করলে মনে হবে না যে একটা ব্যাগ আছে আপনার কাঁধে, হ্যাঁ। আর ভিতরের ইটা যদি আমি দেখাই স্পেসটা, এই যে দেখেন, এটা হচ্ছে ভিতরের স্পেস। এই স্পেসের মধ্যে হচ্ছে আপনি ল্যাপটপ, এই যে এখানে ল্যাপটপ নিতে পারবেন, এখানে নোটবুক নিতে পারবেন। এছাড়া এখানে আপনি কাপড় চোপড় নেন বা ফাইল পত্র বা যে আপনার যে জিনিসটা নেওয়ার ওটা নেন, ঠিক আছে। এইখানে আবার আপনার USB headphone যেই অপশনটা এখানে ক্যাবেল করা আছে, আপনি চাইলে এটার ভিতরে পাওয়ার ব্যাংক রেখে মোবাইল চার্জ করতে পারবেন। এবং এইখানে ভিতরে আরো একটি চেম্বার করা আছে। তারপরে হচ্ছে এটা দুইটা কালার আসছে, দুইটা কালারই খুবই সুন্দর। যেমন এটা গ্রে, এটা তো দেখতেই পারছেন, এটা খুবই সুন্দর একটি কালার, যে কোনো ড্রেসের সাথে এই কালারটি মানাবে। তারপর হচ্ছে আর একটা কালার আছে হচ্ছে ব্ল্যাক কালার। আর দেখতে পাচ্ছেন এগুলার প্যাকেজিংটা কত প্রিমিয়াম কোয়ালিটির প্যাকেজিং, ঠিক আছে। বাংলাদেশে যে কোনো প্রান্তে আমরা এই ব্যাগটি পৌঁছে দিতে পারবো। অর্ডার করলে ইনশাল্লাহ ঘরে বসেই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এটা একদম ইনটেক বের করেছি দেখে সামনের দিকে একটু বাঁকা আছে, বাট শেপটা এটার মতোই থাকবে। দেখেন দুইটা কালারই হচ্ছে গ্রে এবং ব্ল্যাক, দুইটাই চমৎকার একটি কালার, দুইটাই যে কোনো ড্রেসের সাথে নিলে মানাবে এবং খুবই ব্যাগগুলো কমফোর্ট ফিল হবে, প্রিমিয়াম কোয়ালিটির। যতক্ষণ পর্যন্ত ব্যাগটা হাতে না পাবেন ততক্ষণ পর্যন্ত এটার কোয়ালিটি সম্পর্কে কোনো আইডিয়া আপনি পাবেন না, কারণ ভিডিওতে তেমন একটা আমরা মুখেই বলি কিন্তু আপনি তেমন একটা বুঝতে পারবেন না, মানে আমাদের মুখের উপরে বিশ্বাস করে নিতে হবে আপনার। কিন্তু আপনি যখন প্রোডাক্টটা হাতে পাবেন তখন আশা করি আপনি প্রোডাক্টটা দেখে খুবই সন্তুষ্ট হবেন যে না, এগুলা কোয়ালিটিটা যেমন বলেছি ঠিক তেমনটাই পাবেন আর কি ইনশাল্লাহ। অর্ডার করতে হলে আমার স্ক্রিনে দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন কিংবা মেসেজ দিবেন, বাকি ডিটেলস ওইখানে কথা হবে।